প্রিয় দর্শকবৃন্দ, ইব্রাহিম ট্রাওরে যখন সম্প্রতি তার তৈরি করা কৃত্রিম নদীতে লক্ষ লক্ষ প্রাণী ছেড়ে দিলেন, তখন পুরো পৃথিবী এক মুহূর্তের জন্য চমকে উঠল। মানুষ অবাক হয়ে গেল, এটা কেমন পদক্ষেপ? সারা দুনিয়ায় যখন কৃত্রিম নদী তৈরি করা হয়, সেখানে সাধারণত মাছ ছাড়া হয়, যাতে মৎস্য শিল্পকে উন্নত করা যায়। কেউ কেউ আবার কুমিরের মতো প্রাণীর জন্য আলাদা অংশ বানিয়ে নেয়, যাতে পর্যটন শিল্প উন্নতি হয়। কিন্তু ইব্রাহিম ট্রাওরে যা করলেন তা কেউ কল্পনাও করতে পারেনি। তিনি কুমির ছাড়লেন না, দুষ্প্রাপ্য মাছও ছাড়লেন না, বরং বেছে নিলেন এমনই এক প্রাণীকে যাকে বেশিরভাগ মানুষ কেবল কাঠ কাটা পোকা ভেবে থাকে, আর তা হলো বিভার। কিন্তু প্রশ্ন হলো, কেন এই বিভার? ইব্রাহিম ট্রাওরের আসল উদ্দেশ্য কী ছিল? আর কিভাবে এই প্রাণীগুলো একটি কৃত্রিম নদীকে শুধু পর্যটনের জায়গা না বানিয়ে বরং একটি প্রাকৃতিক জীবন ব্যবস্থায় পরিণত করতে পারে, এ নিয়েই আজকের ভিডিও। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। প্রিয় দর্শকবৃন্দ, যদি আমরা বুর্কিনা ফাসোর সাম্প্রতিক ইতিহাস দেখি, তাহলে এমন এক সত্য চোখে পড়বে যা সেখানকার কোটি কোটি মানুষের জীবন দুর্বিষহ করে তুলেছিল। আর সেই সত্য ছিল পানির অভাব। এই সংকট শুধু মানুষকে প্রভাবিত করেনি, বরং ফসল, গবাদি পশু, এমনকি মাটির নিঃশ্বাসও বন্ধ করে দিয়েছিল। গ্রামগুলো শুকিয়ে যাচ্ছিল, কূপ খুঁড়তে খুঁড়তে মানুষ ক্লান্ত হয়ে পড়েছিল, আর নারীরা মাইলের পর মাইল হেঁটে যে পানি আনত তা হয়তো ছিল দূষিত, নয়তো মাঝপথেই ফুরিয়ে যেত। এমন পরিস্থিতিতে যখন কোনো শিশু তৃষ্ণায় কাঁদত, তখন মায়ের কাছে শুধু প্রার্থনা ছাড়া আর কোনো উপায় থাকত না। এমনকি এক গ্লাস পানির জন্য মানুষকে নিজের ইজ্জত, জমি, এমনকি সন্তান পর্যন্ত বন্ধক রাখতে হতো। বৃষ্টিও যেন পিছিয়ে গিয়েছিল, প্রকৃতি যেন রেগে গিয়েছিল। কিন্তু এমন এক সময় সামনে এলেন এক তরুণ নেতা, তার নাম ইব্রাহিম ট্রাওরে। তার আগমনের পর শুধু স্লোগানই উঠেনি, বাস্তব পদক্ষেপও নেওয়া হয়েছিল। আর সেই পদক্ষেপের সবচেয়ে বড় ছিল একটি কৃত্রিম নদী তৈরি করা। হ্যাঁ প্রিয় দর্শক বন্ধুরা, যখন দুনিয়ার সবাই শুধু ড্যাম আর ওয়াটার ট্যাঙ্কের দিকে মনোযোগ দিচ্ছিল, তখন ইব্রাহিম ট্রাওরে ভেবেছিলেন, যদি প্রাকৃতিক বৃষ্টি না পাওয়া যায় তবে কেন না একটি নতুন পরিবেশ ব্যবস্থা নিজেরাই তৈরি করা হবে। এই চিন্তাধারার মধ্যেই শুরু হয়েছিল এক মহৎ প্রকল্পের চিন্তাভাবনা। শত শত কিলোমিটার খাল খোঁড়া হলো, জমিকে সমতল করা হলো, আর বৃষ্টির পানি জমা রাখার জন্য তৈরি হলো একটি বিশাল কৃত্রিম নদী।
শুরুতে মানুষ অবাক হয়ে গিয়েছিল, কেউ মজা উড়াতো, কেউ বলতো এটি অর্থের অপচয়। কিন্তু প্রথম বৎসর পেরোনোর পরেই ফলাফল সবার মুখ বন্ধ করে দিয়েছিল। যেখানে আগে ফসল শুকিয়ে যেত, সেখানে এখন সবুজের ঢেউ উঠল। কৃষকের চোখে জেগে উঠল এক নতুন আশা। গবাদি পশু পেল বিশুদ্ধ পানি। এই নদী শুধু পানির ভাণ্ডার নয়, বরং একটি নতুন জীবনের প্রতীক হয়ে দাঁড়ালো। গ্রামের শিশুরা যারা নদী না দেখেই বড় হচ্ছিল, তারা তখন পানিতে খেলতে লাগলো। কৃষকরা যারা শুধু বৃষ্টির দোয়া করত, তারা নিজেরাই ফসল সেচে সুখী হয়ে উঠল। অর্থনীতিতে উন্নত হতে লাগলো। নতুন জমিতে চাষ শুরু হলো। আশেপাশের এলাকায় ছোটোখাটো ব্যবসাও খুলে গেল। সরকার এই প্রকল্পকে জনবিপ্লবের নাম দিল, আর ইব্রাহিম ট্রাওরেকে একটি মসিহার চোখে মানুষ দেখতে শুরু করল। কিন্তু প্রতিটি উন্নতির পথে কিছু না কিছু চ্যালেঞ্জ আসে। এই কৃত্রিম নদীর ক্ষেত্রেও তাই হলো। শুরুতে যখন পানি প্রবাহিত হচ্ছিল, সব কিছু স্বাভাবিক লাগছিল। পানি চলাচল করেছিল, মাটি চুষে নিচ্ছিল, আর পাখিরা এসে গান গাইছিল। কিন্তু সময়ের সাথে সাথে পানির প্রবাহ কমতে লাগলো। তলদেশে কাদা, পাতা আর শৈবাল জমতে শুরু করলো। কিন্তু জায়গায় জায়গায় পানি স্থির হয়ে মশা বেড়ে গেল। পান করার মতো বিশুদ্ধ পানি কমে গেল। যেখানে আগে ফসল সতেজ ছিল, সেখানে এখন পানির দুর্গন্ধ হতে লাগলো। মানুষ অভিযোগ করতে শুরু করলো যে পানি আর আগের মতো নেই। এমনকি অনেকে ব্যবহার করা পানিও বন্ধ করে দিল। পরিস্থিতি এমন হলো যে নদীর ধারে নীল সবুজ আস্তর জমতে লাগলো, যা দূষণের ইঙ্গিত দিচ্ছিল। এটি ছিল একটি বিপদের ঘণ্টা। তখনই ইব্রাহিম ট্রাওরে নিলেন আরেকটি বিপ্লবী সিদ্ধান্ত, এমন একটি সিদ্ধান্ত যা বাইরে থেকে সাধারণ মনে হলেও আসলে প্রকৃতির গভীরে রহস্যের উপর ভিত্তি করে নেওয়া হয়েছিল। তিনি দেশের সব পরিবেশবিদ, জল বিশেষজ্ঞ এবং প্রকৌশলীদের একত্র করলেন এবং ঘন্টার পর ঘন্টা তাদের সঙ্গে পরামর্শ করলেন। শুধু দেশ নয়, বিদেশেরও বিভিন্ন মডেল দেখা হলো। অনেকে আধুনিক প্রযুক্তির মাধ্যমে নদী পরিষ্কার রাখে, filter, water pumping system, machine ইত্যাদি। কিন্তু সেগুলো খুব ব্যয়বহুল ছিল, জ্বালানি খরচ এবং পরিবেশ বিরোধী। বুরকিনা ফাসোর মতো সীমিত সম্পদের দেশে এটা ছিল অসম্ভব।
তখন ইব্রাহিম ট্রাওরে আবার ফিরে গেলেন প্রকৃতির দিকে। ভাবলেন, যে সমস্যা প্রকৃতিকে নষ্ট করেছে তার সমাধানও প্রকৃতির ভিতরেই আছে। এবং অবশেষে খুঁজে পাওয়া গেল এক আশ্চর্য প্রাণী, যার নাম হলো বিভার। এই বিভার হলো মাঝারি আকারের এক অনন্য প্রাণী, যাকে বলা হয় প্রকৃতির প্রকৌশলী। তারা পানির ধারের কাছে গাছ কেটে কাঠ জমায়, কাদামাটি দিয়ে ছোট ছোট বাঁধ বানায়। এর ফলে পানির প্রবাহ নিয়ন্ত্রিত হয়, পানি পরিষ্কার হয়, মাটির উর্বরতা বাড়ে এবং একটি পূর্ণাঙ্গ জলব্যবস্থা গড়ে ওঠে। ইব্রাহিম ট্রাওরে তখন সিদ্ধান্ত নিলেন, ব্যয়বহুল মেশিন নয়, বিদ্যুৎ কেন্দ্র নয়, বরং বিভারেই ছেড়ে দেওয়া হবে। প্রথমে মানুষ এটিকে একটি হাস্যকর ভেবেছিল, কিন্তু কয়েক সপ্তাহের মধ্যেই বিভাররা প্রমাণ করল তাদের ক্ষমতা। তারা গাছ কাটল, ডালপালা জড়ো করল, কাদা দিয়ে বাঁধ তৈরি করল। মাত্র এক মাসেই নদীতে তৈরি হলো ছোট ছোট প্রাকৃতিক বাঁধ। এসব বাঁধ পানির প্রবাহ ঠিক রাখল, জমে থাকা দূষণ তলদেশে নামিয়ে দিল। অল্প সময়ের মধ্যেই পানি হয়ে গেল একটি স্বচ্ছ ও নীলাভ। মৃতপ্রায় মাছ ফিরতে শুরু করলো, পাখিরা আবার আসতে লাগলো। আর সবচেয়ে বড় কথা হলো, মানুষ আবার সেই নদী থেকে পানি পান করতে শুরু করলো, কোনো ফিল্টার বা যন্ত্র ছাড়াই। শুধু তাই নয়, নদীর চারপাশে সবুজ গজাতে শুরু করলো, নতুন ঘাস উঠল, স্থানীয় ভেষজ গাছপালা ফিরে এলো। আর এসব কৃতিত্ব দেওয়া হলো সেই বিভারদের, যারা চুপচাপ বিনা পারিশ্রমিকে দিনরাত কাজ করে যাচ্ছিল। আজ বুর্কিনা ফাসোর স্কুলের পাঠ্যক্রমে বিভারদের নিয়ে আলোচনা করা হয়, দেওয়ালে তাদের পোস্টার টাঙ্গানো হয়, শিশুরা তাদের গল্প শোনে, আর দুনিয়া এই মডেলকে এক সফল উদাহরণ হিসাবে দেখে। এই ঘটনাই প্রমাণ করল, মানুষ যদি প্রকৃতির বন্ধু হয়ে যায়, তবে প্রকৃতি কখনো তাকে শত্রুতার জবাব দেয় না। বিভাররা দেখিয়ে দিল যে মানুষের বড় সমস্যার সমাধান শুধু যন্ত্রে নেই, বরং প্রকৃতির বুকের ভিতরেও লুকিয়ে আছে। হ্যাঁ প্রিয় দর্শকবৃন্দ, এটাই ছিল আজকের ভিডিও। আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ধরনের আরও ইন্টারেস্টিং ভিডিওর জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিও আসা পর্যন্ত আল্লাহ হাফেজ।